আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের জন্য আপনাদের পঞ্চম শ্রেণীর জ্যামিতির একটি সাজেশন নিয়ে চলে এসেছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে জ্যামিতির বেশ কিছু আমি এখানে দিয়ে দিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এগুলোর থেকেও আপনাদের বেশি যেগুলো পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট সেটি হচ্ছে আপনাদের এই জিনিসগুলো পড়তে হবে। এখানে যেই কোনার দিকে যে জিনিসগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই যে একটি চতুর্ভুজের মানে চতুর্ভুজ, চতুর্ভুজের সংজ্ঞা, বৃত্ত, বৃত্তের সংজ্ঞা, তারপরে কেন্দ্র, পরিধি, ব্যাসার্ধ, বৃত্তচাপ, এগুলো সংজ্ঞা সহ এখানে চিত্র সুন্দর করে দিয়ে দেওয়া আছে। তারপরে আপনারা এখান থেকে এই যে রম্বসের বেশ কয়েকটি বৈশিষ্ট্য, তারপরে এখানে বর্গ অঙ্কন এবং বর্গের বৈশিষ্ট্য, এগুলো সুন্দর করে দেওয়া আছে। এগুলো আপনারা সুন্দর করে পড়ে নেবেন। এই যে বৃত্ত সংক্রান্ত সব কিছু এখানে সুন্দর করে দেওয়া রয়েছে। তারপরে যেখানে চতুর্ভুজ, চতুর্ভুজের সংজ্ঞা, আয়ত, আয়তক্ষেত্রের সংজ্ঞা, বর্গ, যে আয়তের চারটি বাহুর সমান তাকে বর্গ বলে দিয়ে একটি বর্গের চিত্র সুন্দর করে দেওয়া আছে। তারপরে সামান্তরিকের সংজ্ঞা এবং সামান্তরিকের চিত্রটিও সুন্দর করে দেওয়া রয়েছে। তারপরে ট্রপিজিয়াম, ট্রপিজিয়ামের সংজ্ঞা, রম্বস, রম্বসের সংজ্ঞা। তো এইভাবে এগুলো সুন্দর করে এখানে সব কিছু বৈশিষ্ট্য সহ দেওয়া রয়েছে। এরপর আমি আপনাদের জ্যামিতি সম্পর্কে আরও কিছু কোশ্চেন দেখাচ্ছি, এখন আপনারা সেই কোশ্চেনগুলো দেখুন। এই যে আপনাদের জ্যামিতি সংক্রান্ত আরও বেশ কিছু সংক্ষিপ্ত প্রশ্ন এবং শেষের দিকে বেশ কয়েকটি বড় প্রশ্ন বা অনুধাবনমূলক প্রশ্ন দিয়ে দেওয়া রয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন জ্যামিতি শব্দের অর্থ কী, এটি এক নম্বর প্রশ্ন। তো যা শব্দের অর্থ ভূমি আর মিতি শব্দের অর্থ পরিমাপ, সুতরাং জ্যামিতি শব্দের অর্থ ভূমির পরিমাপ, এটা আমরা সকলেই জানি। তো এই সংজ্ঞাটা আমাদের পড়তে হবে এবং জেনে রাখতে হবে। তারপর আয়ত কাকে বলে, একটি চতুর্ভুজে কয়টি কৌণিক বিন্দু থাকে, চারটি। বর্গ কাকে বলে, ট্রাপিজিয়াম কত জোড়া বাহুর সমান্তরাল, একটি বর্গের 64 বর্গ সেমি হলে এর একটি বাহুর দৈর্ঘ্য কত। এগুলো বিভিন্ন রকমের গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ ছোট প্রশ্ন এখানে আমি সুন্দর করে দিয়ে দিয়েছি। আপনারা এই প্রশ্নগুলো পড়বেন, দেখবেন আপনারা পেরে যাবেন আর কি। এই প্রশ্নগুলো আপনাদেরকে পড়তে হবে। তারপরে এখানে আমি নিচে আপনি দেখতে পাচ্ছেন একটি আয়তের বড় প্রশ্নের ক্ষেত্রে এখন আমরা চলে এসেছি। একটি আয়তের ভূমি 4 সেন্টিমিটার ও উচ্চতা 3 সেন্টিমিটার হলে এই আয়তটির তিনটি বৈশিষ্ট্য লেখা, অর্থাৎ একটি আয়তক্ষেত্রের তিনটি বৈশিষ্ট্য লিখতে হবে। এখন এই যে 4 সেন্টিমিটার 3 সেন্টিমিটার দিয়ে আপনাদেরকে একটি আয়ত অঙ্কন করতে হবে এবং আয়ত অঙ্কের তিনটি বৈশিষ্ট্য লিখতে হবে। বিপরীত বাহুগুলো সমান, সমান্তরাল, চারটি কোণই সমকোণ, এগুলো হচ্ছে আয়তক্ষেত্রের বৈশিষ্ট্য। তারপর এখানে সামান্তরিকের বৈশিষ্ট্য আপনারা একইভাবে এখানে সামান্তরিকের বৈশিষ্ট্য, বৃত্তের বৈশিষ্ট্য আপনারা এখানে লিখতে পারবেন। এই যে এখানে রয়েছে বৃত্তের বৈশিষ্ট্য, বৃত্তের তিনটি বৈশিষ্ট্য, রম্বসের বৈশিষ্ট্য। তো এই প্রশ্নগুলো আপনাদের জন্য গুরুত্বপূর্ণ, আপনারা অবশ্যই এই প্রশ্নগুলো পড়বেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।